নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম। আলোচনা করছি মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে ত্রৈমাসিক rasifol বা নব্বই দিনের নটা প্রেডিকশনের অনুষ্ঠান। নটি বিষয় নিয়ে আপনাদের জানাবো যে নটি বিষয় বর্তমানে খুব ভালো জায়গায় দাঁড়িয়ে নেই মীন রাশির জাতক জাতিকাদের, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে এই নটি বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু শুভ ফলাফল আমরা পেতে পারি। সঞ্চার অন্তত তেমনটাই বলছে। বর্তমানে মিনের যদি অর্থনৈতিক জায়গাটা দেখা হয়, আমার মনে হয় one of the most problematic জায়গা হলো অর্থনৈতিক জায়গা। যতই নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না কেন, কোনো না কোনোভাবে সেই জায়গাটি নিয়ন্ত্রিত হতেই চাইছে না। এটি মিনের ক্ষেত্রে কিন্তু একটি জটিল বিষয়, মিনের ক্ষেত্রে একটি মানসিক উৎপীড়নের বিষয়। তবে আমি মনে করি আগামী তিন মাসের মধ্যে এই যে বিষয়টি, অর্থনৈতিক টানাপোড়েন, অর্থনৈতিক জায়গা নিয়ে এতটা ডিস্টারবেন্স, সেটি সম্পর্কে কিন্তু ভালো ফলাফল আমরা পাব। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই সময়ে অর্থনৈতিক ভাগ্য ভালো হবে। অনেকেই প্রশ্ন করবেন, দাদা তিন মাস মানে নব্বই দিন, নব্বই দিন ধরেই কি অর্থনৈতিক ভাগ্য ভালো হবে? অর্থনৈতিক ভাগ্য ভালো হবে পয়লা জুন থেকে। জুন মাসের পুরো মাসটাই আমরা দেখব মীন রাশির দ্বিতীয় পতি নবম পতি গ্রহ অর্থাৎ যে কিনা মঙ্গল, তিনি দ্বিতীয় অবস্থান করবেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটাই সুস্থির অবস্থাকে নিয়ন্ত্রণ করবে। এপ্রিল মাসের প্রথম চব্বিশ দিন অর্থনৈতিক ক্ষেত্রের একটা টানাপোড়েন থাকবে। এপ্রিলের চব্বিশ তারিখের পর থেকে মে মাস পর্যন্ত সময় কিছুটা বেটার যাবে এবং বেশ ভালো ফলাফল আমরা পাবো এন্টায়ার জুন মাস। এর সাথে সাথে বলে রাখি, যারা বিক্রির চেষ্টা করছেন, কোনো বিক্রি সংক্রান্ত প্রচেষ্টা করছেন, অবশ্যই আপনাদের অভীষ্ট সিদ্ধ হতে চলেছে মে মাস থেকে জুন মাসের মধ্যে। এই দুটো মাস কিন্তু একটু পজিটিভ হবে regarding selling of your property. যে প্রপার্টি আপনার পৈতৃক সূত্রে প্রাপ্তি বা স্থির সম্পত্তি হিসেবে এতদিন পরিগণিত ছিল এবং আপনি চাইছিলেন সেটির ঝামেলাটা মিটে যাক, সেটি থেকে একটা বেটার ফলাফল আসুক, এই ধরনের বিষয়ে ধনাত্মকতা বাড়বে। দ্বিতীয় যে প্রেডিকশন রাখবো সেটি হচ্ছে সাংসারিক জীবন নিয়ে। দেখুন, সাংসারিক জীবনটাকে খুব ভালোভাবে বুঝতে হবে, তার জন্য আমাদেরকে নজর রাখতে হবে সপ্তম পতি গ্রহের উপর। এপ্রিল মাসের পুরো মাসটাই বলা যেতে পারে আপনাদের সাংসারিক জীবনটা মিডিওকর প্রকৃতির থাকছে। অনেকটা ধৈর্য শক্তি আপনাকে রাখতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে। যদিও অনেক ক্ষেত্রে দেখা যাবে ল লিটিগেশন সংক্রান্ত বিষয় নিয়ে একটা চিন্তা ভাবনা আসবে, কিন্তু আমি অ্যাক্টিভলি আপনাদের বলবো এই ধরনের বিষয়বস্তুর সাথে কানেক্টেড না হওয়ার জন্য। এটি কিন্তু অত্যাধিক ইম্পর্টেন্ট যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আপনাদের ক্ষেত্রে বলেই রাখি যে আপনাদের সাংসারিক জীবনের উন্নতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো দশই মে থেকে শুরু করে এন্টায়ার মে মাসের মধ্যে, অথবা জুন মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে জুন মাসের বাকি সময়টার মধ্যে, অর্থাৎ দেড় মাস আপনাদের পজিটিভ যাবে রিগার্ডিং ফ্যামিলি লাইফ, রিগার্ডিং দাম্পত্য বা কনজুগাল লাইফ। আর একটা কথা আপনাদের বলে রাখি, অনেকেরই দাম্পত্যের মূলত সমস্যা হচ্ছে সংসার বা কিছু ইনলস। এই ইনলস রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে, যেটি আপনি দীর্ঘ ছ মাস ধরে, কেউ এক বছর ধরে গতানুগতিকভাবে সহ্য করে আসছেন, আর আমি বারবার একটা কথাই মিনকে বলছি যে সব কিছু ঠিক আছে, শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখতে হবে, ল লিটিগেশনের ম্যাটারে জড়ানো যাবে না। আর আমি আপ্লুত আপনারা অনেকেই আমার উপর ভরসা রেখে এই ডিসিশনটি গ্রহণ করেছেন, ল লিটিগেশনের ক্ষেত্রে যুক্ত হননি। আমি অবশ্যই বলবো তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকবে যে সময়গুলো আমি বললাম সেই সময়ের মধ্যে, অর্থাৎ নিশ্চিতভাবেই টেন্থ মে থেকে মে মাসের বাকি সময়টা কুড়িটা দিন, এবং ওদিকে চোদ্দই জুন থেকে শুরু করে তিরিশে জুন পর্যন্ত এই সময়কালটার মধ্যে একটা পজিটিভিটি আসবে। দেখুন, মিনের শত্রু সংখ্যা ইদানিং একটু বেড়েছে। মিন যদিও খুব বেশি শত্রুতায় জড়ান না, মিনের এটি কিন্তু একটা প্লাস পয়েন্ট, এবং মিন সিগনিফিকেন্টলি এতটাই ধনাত্মক একটি রাশি, কারোর ক্ষতি করব, কারোর পিছনে লাগবো, কারোর সর্বনাশ করব, এই মেন্টালিটিটা আমি কিন্তু আমার বাস্তবিক এক্সপিরিয়েন্সে দেখেছি মিনের কম থাকে। কিন্তু তৎসত্ত্বেও মিনকে সহ্য করতে হয় নানা রকমের উৎপীড়ন, এবং যার মধ্যে একটি উৎপীড়ন হচ্ছে আপনাদের এই সংক্রান্ত সমস্যা, that means শত্রু সমস্যা। তবে আমি যতদূর মনে করছি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ লক্ষ্য করা যায়। দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে শত্রুর প্রভাব কিন্তু অনেকটাই কমবে। কবে কমবে? দেখুন, এপ্রিল মাসের শেষ থেকে আস্তে আস্তে শত্রুর প্রভাবটা কমতে শুরু করবে। মোটামুটি মে মাস, জুন মাস কিছুটা পজিটিভ যাবে। মানসিক চিন্তা আপনাদের আছে, এবং এই বিষয় নিয়ে যদি প্রেডিকশন রাখতে হয়, এক্সট্রিম লেভেলের মানসিক টেনশন কমে যাওয়ার টেন্ডেন্সি দেখছি না। তবে এটুকু আপনাদের বলতে পারি, বেশ কিছু বিষয়েই উন্নতির কারণে কিছুটা মেন্টাল পজিটিভিটি বাড়বে, যার মধ্যে কিন্তু আপনাদের অর্থভাগ্য সংক্রান্ত যাদের মানসিক টেনশন আছে সেটি কিছুটা কমবে, সাংসারিক কলহ নিয়ে যাদের মানসিক সমস্যা আছে তাদের কিছুটা কমবে, যাদের মানসিক সমস্যা আছে কর্মজীবনে পরিবর্তন করতে পারছেন না সেই কারণে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা কমার জায়গা রয়েছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে বিদ্যাক্ষেত্র রিলেটেড কিছু শুভ ফলাফল, যেই কারণে মেন্টাল টেনশন কমার জায়গা থাকবে। তবে বাকি কিছু বিষয় নিয়ে এর পরেও তৎপশ্চাৎও মেন্টাল কন্ডিশন ডিস্টার্ব থাকতে পারে। এটি অ্যাকচুয়ালি সম্মিলিতভাবেই থাকছে, কখনো বেটার থাকবে কখনো ওয়ার্স থাকবে, এবং এইভাবেই কিন্তু চলতে থাকবে মীন রাশি। মীন রাশির কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু আমরা একটা পরিবর্তন এক্সপেক্ট করতে পারি এবং এই পরিবর্তন আমি যতদূর বুঝি সেটি কিন্তু ধনাত্মক দিকে যাবে। যদি জিজ্ঞাসা করেন কবে পরিবর্তন এক্সপেক্ট করা যাচ্ছে, দেখুন টেন্থ হাউসের উপর ডিপেন্ড করবে তার চঞ্চলতার জায়গাটা। থার্ড হাউসে যখনই প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি, সেটি হচ্ছে মে মাস। বৃহস্পতি থার্ড হাউসে পজিটিভ না নেগেটিভ এই নিয়ে নিশ্চয়ই আমরা চর্চা করব। তবে তার আগে একটা বিষয় বুঝতে হবে, টেন্থ হাউসের লর্ড যখনই থার্ডে যাবে একটা আনস্টেবিলিটি কিন্তু তৈরি হবে। এখন আনস্টেবিলিটি মানে পরিবর্তনের প্রাক মুহূর্ত আমরা বলতে পারি। তার মানে যারা পরিবর্তন করতে ইচ্ছুক, যারা বর্তমানে খুব ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চাকরি করছেন, কর্মজীবনের মধ্যে অতিরিক্ত মেন্টাল প্রেশার চলছে, and you are just thinking to change that, আপনি বারবার ভাবছেন সেটিকে পরিবর্তন করার, বাট এই রিজন ফর সাম রিজন আপনি সেই জায়গাটাকে করতে পারছেন না। আমি স্ট্রংলি মনে করি পরিবর্তনের জায়গা থাকছে। অনেকের হয়তো চাকরি রিলেটেড সমস্যা মে মাসে আসবে এবং সেটি জুন মাসের মধ্যে রিকভারও হয়ে যাবে। অনেকের লক্ষ্য করা যাবে যে ডিস্টারবেন্স এসেছে, চাকরি চলে যাওয়া নিয়ে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু রিকভারি রেটটা ভালো থাকার কারণে খুব তাড়াতাড়ি আপনি এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা পরিবর্তন করতে চাইছেন পশ্চিম দিকের পরিবর্তনটা শুভ হবে। যারা পরিবর্তন করতে চাইছেন জন্মস্থান থেকে দূরের কম্বিনেশনটা শুভ ফলাফল প্রদান করতে পারে। এর পরের যে প্রেডিকশন সেটি হলো চাকরি নিয়ে। যেহেতু ষষ্ঠপতি দ্বিতীয় আসছে, প্রথম দিকে এই কম্বিনেশনটা অতীব ভালো। তার মানে এপ্রিলের পনেরো থেকে মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের চাকরির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেকে এই সময় চাকরি পেতে পারেন, নতুন কিছু অ্যাটাচমেন্ট হতে পারে, হয়তো এই সময় অফার লেটার পেলেন, পরিবর্তন করতে করতে জুন হয়ে গেল, that may possible, এটাও হতে পারে। তবে এইটুকু বলতে পারি, যারা একদমই কিছু করেন না, বর্তমানে বেকার হিসেবে রয়েছেন, তাদেরও কিন্তু এই সময়টা চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটা বেশি ধনাত্মক, অনেকটা এগিয়ে যাওয়ার কম্বিনেশন কিন্তু লক্ষ্য করা যায়। আরেকটা কথা বলবো যে পনেরোই মে পর্যন্ত সিচুয়েশনটা এরকম থাকছে। পনেরোই মে থেকে তারপরের যে একটা মাস মানে পনেরোই জুন পর্যন্ত টাইমে কিন্তু একটু ডিস্টার্ব থাকবে রিগার্ডিং জব, তারপরে কিন্তু আবার স্টেবিলিটির জায়গা আপনাদের প্রাপ্তি হবে। এই সময়ে যারা কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন খুব ভালো ফলাফল পাবেন পনেরোই জুন থেকে তার পরবর্তী সময়, কিংবা যদি এক্সামিনেশন থাকে এপ্রিল মাসের মধ্যে তাহলে ফলাফল পজিটিভিটির সম্ভাবনাটা বেশি থাকবে। মে মাসের এক্সামিনেশনের রেজাল্ট কিন্তু মিডিওকর প্রকৃতির হতে পারে, জাস্ট কিছু নাম্বারের জন্য, কিছু নার্ভাসনেস রিলেটেড ইস্যুর জন্য সমস্যা আসার সম্ভাবনা বাড়তে পারে। এই সময় আপনার সব থেকে যেটা পাখির চোখ করা উচিত বলে আমার মনে হয় সেটি হলো ব্যয় সংকোচনের চেষ্টা, কারণ মীন রাশির রিগার্ডিং এই বিষয়টা কিন্তু খুব জটিল। বারংবার আপনি খেয়াল করছেন আর্থিক জায়গাটা ঠিক হলেও ব্যয়ের জায়গাটা যেন বাড়ছে, এবং that for many reason. আজকে একটা রিজন, কালকে আরেকটা রিজন। অ্যান্ড যেহেতু টুয়েলভ হাউসে শনি অবস্থান করছেন, সাড়ে সাতির ইনিশিয়ালাইজেশন রয়েছে, সেকেন্ডে আমরা দেখব শনি মঙ্গলের একটা সংযোগ। যাদের বার্থ চার্টে শনি মঙ্গলের কম্বিনেশন আছে তাদের এই সময় কশনলি বেশি থাকতে হবে খরচ করার দিক থেকে। সো এখানে ব্যয় সংকোচন করার চেষ্টা করতে হবে। কিছু কিছু ব্যয় দেখুন সেখানে কারোর হাত থাকে না, এমনিতেই হয়ে যায়, তো সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও হয়তো আমরা করতে পারি না, তবুও যতটা করা যায় নিয়ন্ত্রণের চেষ্টা সেটা করা উচিত। এবং অষ্টম যে প্রেডিকশনটা রাখবো সেটা এডুকেশন রিলেটেড। যারা যে কোনো ধরনের এক্সামিনেশন দেবেন, যে কোনো এক্সামিনেশনের মধ্যে কম্পিটিটিভ এক্সামিনেশন, বোর্ড এক্সামিনেশন, কাউন্সিলের এক্সামিনেশন, যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে প্রথম দিকের দেড় মাস, মানে এপ্রিল মে টোটাল যে সময়কালটা সেখানে পজিটিভিটি থাকবে বোর্ড এক্সামিনেশনের ক্ষেত্রে। এপ্রিল মাস competitive plus board plus council plus ক্লাসের এক্সামিনেশন সমস্ত কিছুর জন্য বেটার থাকবে এপ্রিলের পনেরো থেকে এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। দেন আমরা খেয়াল করতে পারবো শুধুমাত্র বোর্ড বা কাউন্সিলিং এর জন্য বেটার থাকবে। তারপরে গিয়ে আমরা আবার লক্ষ্য করব মে মাসের পনেরো থেকে কম্পিটিটিভের জন্য কিন্তু বেটার একটা জায়গা তৈরি হবে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির নবম যে প্রেডিকশন সেটি হচ্ছে পিতামাতার স্বাস্থ্য, এবং এই একটি জায়গা আপনি দীর্ঘদিন ধরে কন্ট্রোল করেও করতে পারছেন না, বারংবার নানান চিন্তা ভাবনা আসছে। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা ধনাত্মকতার জায়গা আসবে। এক্সট্রা একটা প্রেডিকশন রাখবো, সেটি হচ্ছে বিদেশকে কেন্দ্র করে। যারা বিদেশে আছেন বা বিদেশে যেতে চাইছেন উভয় ক্ষেত্রেই শুভ ফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বাড়বে যদি আপনার রাশি হয়ে থাকে। আজকের অনুষ্ঠানটি ছিল মীন রাশির জাতক জাতিকাদের আগামী নব্বই দিনের নটা প্রেডিকশন। আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, এবং নটি প্রেডিকশনের মধ্যে কটি প্রেডিকশন আপনার বর্তমান পরিস্থিতিতে মিলছে এবং অবশ্যই জুন মাসের শেষে কতটা মিলবে আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।